মানে কিসের ভয় ছিল?
ওই বাঘে,
বাঘের সাথে যুদ্ধ করিল নাই?
বাঘের সঙ্গে সকলে সাত তারিখের পুকুরে।
হ্যাঁ, সত্যি কথা।
সত্যি কথা,
আর দাদা নাই শুনছিলাম নাকি বাঘের সাথে যুদ্ধ করিল নাই?
বাঘের সঙ্গে
হ্যাঁ, আমার নাথ মারামারি করিল না বাঘের সাথে?
মারামারি করেনি, ওই হাটেতে বাজিয়েছি না, তাই ওকে ওই বাঁশবাগানে বেড়তেন বাঘে।
তা হ্যাঁ, বাঁশবাগান বলতে এই সুড়ি পুকুরের এই যে না ওই আবুরাঙ্গের বাঁশবাগানে,
হ্যাঁ হ্যাঁ, ওই পথে বেড়তেন। তো বাঘ যেরকম মরি যায় মানুষ, ওরকম মরিছে।
মানে মরার মতন হয়েই পড়েছিল আর কি, যাতে বাঘ বুঝতে পারে যে না মানুষটা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাই এবার ঝাঁপ মারতে মারতে তো একবার ওই মুখে বেরিয়েছে, সেদিন বাঘ উঠে বাড়ি
তাই বাঘ যখন চলে গেল তখন ওইটি বাড়ি গেল।
বাড়ি হ্যাঁ হ্যাঁ, সেসব কথা। আর আমাদের সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলা ডুববে, আমাদের ঘর বাড়ি দিতে হবে, দিয়ে ধরতে হবে।
হ্যাঁ, মানে বেলা ডোবা শেষ, ঘর বাড়ির দরজা আটকাই ঘরের ভিতরে সব।
হ্যাঁ হ্যাঁ, সব বাড়ি দিতে হবে।
মানে কিসের ভয় ছিল?
ওই বাঘে, বাঘের ভয়।
বাঘের ভয়। এই বাঘ থাকে তো সুন্দরবনে, তো এই এই জায়গায় তখন বাঘ থাকতো।
ওই তো সুন্দরবন থেকে নেই তো
আরে বাবা,
বাঘ, বাবা রে।
মানে বাঘের ভয়তে সন্ধ্যা হলেই ঘরে দরজা আটকাই বসে থাকতে হবে।
হ্যাঁ, আমাকে নিয়ে ছেলে পিলে নিয়ে গেল।
হ্যাঁ, ওই তো ধরি নাটা চলে গেলি শেষ।
হ্যাঁ,
না, এখন তো আর ওইসব কিছু নেই, এখন জেন ভূতও নেই।
না না,
আগে তো একসময় শোনা যেত যে ওই যে কি যেন বলে শঙ্কুনি নাকি,
সকলে সাত তারিখের পুকুরে।
সত্যি কথা?
সত্যি কথা।
শঙ্কুনি মানে শঙ্কুনি কি দেখা যেত নাকি?
তাই শঙ্কনে চোখ ছাড়িয়ে দেবে, ও গাছের মাঠ কাটতে একা তোমার নিচে এসে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, তুই কোনোদিন দেখেছিস? না এমনি গল্প শুনেছিস তাই?
না, গল্প কেন, সাত তারিখের পুকুরি।
ও, ওই যে চাচাকের পুকুরে ছিল।
হ্যাঁ, তাই ওখানে
তা ওই এই শুনি নাকি যে যেদিন মাছ আনতো বাজার থেকে, গোশ আনতো, সেদিনকে শঙ্কুনি নাকি ওই জ্বালাতন করতো মাছ খাওয়ার জন্যে,
হ্যাঁ, ওরা নেওয়ার জন্য খুব চেষ্টা করছে, তাই পারতে না।
মাছ নেওয়ার জন্যে
বাপের তো দুই তিনবার বিলি বিয়ে দেয়, তাই পারেনি।
ব্যাট দিছে মাছ নেওয়ার জন্যে।
হ্যাঁ, ওরে বাবা রে।
তা দাদা আগে হাট করতে যেত কোথায়?
ও কলারে
এদিকে কোনো হাট ছিল না।
এদিক কোনো জায়গায় কিচ্ছু থাকবে।
তা হাট করতে কলারায় যেত, হেঁটে যাওয়া লাগতো তো, এই যে মাঠ দিয়ে হেঁটে আসবে, মাঠ দিয়ে যায়, হেঁটে মাঠ দিয়ে আসে।
হ্যাঁ, হাঁটি যা, হাঁটি যাবে, হাঁটি আসবে মাঠে।
মানে সকালে যেত আর রাতে আসতো।